দ্বাদশ শ্রেণীর ইতিহাস, তৃতীয় সেমিস্টার, দ্বিতীয় ইউনিটের প্রথম অধ্যায়, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পার্ট ওয়ান। ইংরেজি ইম্পিরিয়ালিজম শব্দটি এসেছে ইম্পেরিয়াম থেকে। ইম্পেরিয়াম একটি ল্যাটিন শব্দ। যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দেশে শাসন কায়েম করে তাকে বলে সাম্রাজ্যবাদ। এই কাজে প্রথম অগ্রণী ভূমিকা নিয়েছিল পর্তুগাল ও স্পেন। টর্ডেসিল্লাসের চুক্তি স্বাক্ষরিত হয় চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এতে আটলান্টিক মহাসাগরের পূর্ব দিকে পর্তুগালের ও পশ্চিম দিকে স্পেনের অভিযানের এলাকা নির্দিষ্ট হয়। Imperialism the highest stage of capitalism গ্রন্থটি লিখেছেন লেনিন। এই গ্রন্থে তিনি বলেন, সাম্রাজ্যবাদ হল পুঁজিবাদের চরম পর্যায়। পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম বলেছেন লেনিন। তিনি উনিশশো সতেরো খ্রিস্টাব্দের রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লবের নেতা ছিলেন। ইম্পিরিয়ালিজম এ স্টাডি গ্রন্থের রচয়িতা হবসন। তার মতে সাম্রাজ্যবাদ বা উপনিবেশবাদের মূল কারণ হল বাড়তি মূলধনের চাপ। ওয়েলথ অফ নেশনস গ্রন্থটির লেখক হলেন ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। তিনি এই গ্রন্থে সর্বপ্রথম মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন। On the origin of species গ্রন্থের লেখক হলেন চার্লস ডারউইন। তিনি এই গ্রন্থে যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন। সামাজিক ডারউইনবাদের প্রবক্তা ছিলেন হারবার্ট স্পেন্সার। এ সম্পর্কে তার বিখ্যাত গ্রন্থ হল প্রিন্সিপালস অফ বায়োলজি। লেবেনসরাউম তত্ত্বের সার্থক রূপকার ছিলেন হিটলার। জার্মান জাতির জন্য পা রাখবার জায়গা প্রয়োজন, এই বিখ্যাত উক্তিটি অ্যাডলফ হিটলারের। বর্ণ বৈষম্য নীতি চালু ছিল দক্ষিণ আফ্রিকায়। শ্বেতাঙ্গরা কালো মানুষদের অনেক অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল, যা বর্ণ বৈষম্য নামে পরিচিত। দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি ছিলেন নেলসন ম্যান্ডেলা। আফ্রিকার কালো মানুষ বা ভূমিপুত্রদের বলা হতো বান্টু। ফিন্যান্স ক্যাপিটাল গ্রন্থটি রচনা করেন হিলফার্ডিং।
পুঁজির উপর বড় বড় সংস্থাগুলির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাকে তিনি মনোপলি ক্যাপিটাল বলেছেন। The white man's burden কবিতাটির কবি রুডয়ার্ড কিপলিং। তার মতো জুলি ফেরিও মনে করেন কৃষ্ণাঙ্গদের সুসভ্য করার দায়বদ্ধতা আছে শ্বেতাঙ্গদের। ফরাসি শিল্পী পল গগা শেষ জীবন অতিবাহিত করেন তাহিতি দ্বীপে। সমুদ্রের সৌন্দর্যে তিনি বাঁধা পড়েন ভূমধ্যসাগরের এই ফরাসি উপনিবেশে। পাবলো পিকাসো চিত্রকর ছিলেন স্পেনের। তিনি আফ্রিকার চিত্রশিল্পের দ্বারা প্রভাবিত হয়ে তার বিখ্যাত চিত্রগুলি অঙ্কন করেন। নিকট প্রাচ্য বলতে বোঝায় তুরস্ককে। দূরপ্রাচ্য বলতে চীন, জাপান, উত্তর ও দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, মঙ্গোলিয়া প্রভৃতি দেশকে বোঝানো হয়। শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন অগাস্তে ব্ল্যাঙ্কি, তবে কথাটিকে জনপ্রিয় করেন স্যার আর্নল্ড টয়েনবি। পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ বলা হয় ইন্দোনেশিয়াকে। Sumatra, Java, Borneo, New Guinea, Bali প্রভৃতি অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত ইন্দোনেশিয়া। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামে পরিচিত আফ্রিকা। আফ্রিকায় প্রথম উপনিবেশ স্থাপন করেছিল পর্তুগিজরা। ধন্যবাদ।